মানে গোল প্যাকুটা, বাঁশিটা খারাপ হয়ে গেছে। কই সেই প্যাকুটা, সেই প্যাকুটা কই? ওই প্যাকুটা নিয়ে বেশি খেলা করে, আর ওর বাঁশিটাকে চিবিয়ে দিয়ে মুশকিল হয়ে গেছে প্যাকু খেলাটা। প্যাকু খেলাটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, ওইটা ভালো বাজানো হতো, বা ভালো খেলা হতো এটা। খেলবা প্যাকু খেলবা? এই যা দেখি। কিসের গন্ধ, কিসের গন্ধ, কিসের গন্ধ? কলা আছে, কলা ওখানে। বাবা বাবা, ও সারাদিন শুধু এখন খাবারের গন্ধই পেয়ে যায় নাকে। ছাতু গুললেও গন্ধ পাবে, কলা রাখা থাকলেও গন্ধ পাবে, রান্না হলেও গন্ধ পাবে। হ্যাঁ, বেশি বেশি গন্ধ পাচ্ছে নাকে। মানে খেলতে গিয়ে একটা কলা রাখা আছে, নাকে গন্ধ লেগে গেল। কলা খেয়েছো তো? এখনই তো কলা খেয়েছো। যাও নিয়ে এসো, প্যাকু নিয়ে এসো। কি বলছো, কি বলছো, কি করবা? বাবা তো অফিস চলে গেছে। হ্যাঁ, কদিন ছুটি ছিল, এবার এবার কে নিয়ে যাবে বাবা? বেরু বেরু করে এনেছে তো সকালে, বেরু বেরু তো করে এসছো সকালে, আবার কি বলছো? বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে এবার। কি বলছো, কি বলছো? অনেক দিন পর আবার এসে বসেছে পায়ের কাছে, বেরু বেরু যাবে বলতে এসেছে। বেরু বেরু যাবা? বেরু বেরু। এ কদিন ধরে অনেক গরম ছিল, তখন নিয়ে যায়নি। বাবার সাথে গিয়েছে রোজ, আমি নিয়ে যাইনি। বাবা দুবেলা করে নিয়ে গেছে, সকালে একবার, রাত্রে একবার। গরমটা কমেছে, দুদিন বৃষ্টি হলো, বৃষ্টিটাও আজকে থেমেছে। এসে বসেছে এখন, বেরু বেরু যাবে। হুম, নিচে নিচে যাবা বেরু বেরু করতে? আচ্ছা, আজকে নিয়ে যাবো, চলো চলো নিয়ে যাবো। হ্যাঁ, খুব গরম পড়ছিল তখন, কদিন আর বলেইনি, নিজেও জানে যে আমার গরম লাগবে নিচে গেলে। হ্যাঁ, মাথায় বুদ্ধি তো ভালোই আছে। হ্যাঁ, ও শুনছে দেখো, আবার চোখ পিট পিট করছে আবার। আচ্ছা, গরমও কম আছে, বৃষ্টিও পড়ছে না, সেই জন্যে বায়না করছো বেরু বেরু যাওয়ার। চলো চলো যাই। হুম, ওটো। এই দেখো বেরু করতে নিয়ে গেলাম, বেরু করে এসে সোজা রান্নাঘরে গিয়ে তাকিয়ে আছে ক্যালসিয়ামের দিকে। বলেছি ক্যালসিয়াম বারে বারে দেবো না, দেখো দুঃখ হলো, এখন মুখ নামিয়ে শুয়ে আছে। এখন বারে বারে চাইতে আসছে, তিনবার চারবার করে গিয়ে বসছে আর ক্যালসিয়ামের কৌটোর দিকে তাকাচ্ছে। ভাত খাওয়ার সাথে সাথে চলে আসবে, দুবেলা দুবারই দিচ্ছি, বেশি দিলে ও বারে বারে আবার চাইবে। আর দেবো না ক্যালসিয়াম, হ্যাঁ বারে বারে দেবো না, ভাত খাওয়ার পর তুমি আবার চাইবা তখন আবার দেবো। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরেও গিয়ে বসছে। এদিকে এসো, এই ঘরে এসো। যেই দেবো না বলেছি অমনি মুখটাকে নামিয়ে লম্বু হয়ে শুয়ে পড়লো। এদিকে এসো, এদিকে। কই ক্যালসিয়াম খাবা? দেখো দেখো ক্যালসিয়াম খাবা বলেছি বলে এবারে মাথা তুলছে। এদিকে এসো বলছি তখন তো শুনছো না। ক্যালসিয়াম দেবো, ওই ভাত খাওয়ার পরে দেবো, এখন দেবো না। ভাত খাওয়ার পরে তখন তুমি আবার বায়না করবা, হ্যাঁ তখন দেবো আবার, এখন দেবো না। কেমন বুঝতে শিখেছে সব জিনিস। দেখো ক্যালসিয়াম খাওয়াটা এমন নেশা হয়ে গেছে, এখানে ভাত পড়ে থাকলো আগেই চলে গেছে ক্যালসিয়াম চাইতে। ক্যালসিয়াম খাবে, বকছে আবার। চলো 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 সোফাতে ওঠো।
আমার হাত খেয়ে নিবি নাকি তুই? হাতটাকেই খেয়ে নিবি নাকি? থাম। কি করছো এখানে পুজো?
হাওয়া খাচ্ছি আমি।
সন্ধ্যাবেলাতে প্যাকুটাকে বারান্দায় রেখে চলে গিয়েছে, দরজাটা বন্ধ করে দিয়েছি। এখন এসে আমাকে ডাকছে, হাও হাও করে ডাকলো, বারান্দায় যাবে বলে ডাকছে বোধহয়। যেই খুলে দিয়েছি, এই দেখো, দেখেছো প্যাকুটাকে নিয়ে। এই প্যাকুটাই ও সব থেকে ভালো প্যাকু খেলার। বাসিটা অন্য প্যাকু থেকে এটাতে লাগিয়ে দেওয়া হয়েছে, দিয়ে আজকে এটা নিয়ে খেলছে বেশি। আমি ভাবছি বারান্দায় বোধহয় এমনিই যাচ্ছে, তো ও বাবা গিয়ে দেখি ওরে বাবারে, ও প্যাকুটাকে নিয়ে ছুটছে।
পড়বে।
হুম, আবার ফেলো বারান্দায় গিয়ে। অনেকদিন পর পেয়েছো এই প্যাকুটা, বাসি লাগিয়ে দিয়েছে পুজো। প্যাকুটা বারান্দা থেকে নিয়ে গেলো, এসে আবার বাথরুমে গেল। তো বাথরুমে ওখানে রাখবে না, বাথরুমের মধ্যে রেখে ভিতরে ঢুকে করলো, করে এসে পা মুছলো, মুছে আবার প্যাকুটাকে নিয়ে তখন চলে এলো। এই বাসিটা চিবিয়ে দিয়েছে, তারপর থেকে এটা নিয়ে আর খেলা হচ্ছে না। আমি একবার লাগাতে গেলাম এটা অন্য প্যাকু থেকে খুলে, তো পারলাম না। হুম, এটাই সব থেকে ভালো, ওর বাজিয়ে আরাম হয় বোধ হয়।
ধরতেও পারে, আবার কাটার জায়গাও নেই, আমাদেরও শান্তি। এমন বাজাচ্ছে যে বাঁশির পেছনটাই একবারে চুপসে যাচ্ছে বাঁচতে বাঁচতে।
সকালে ওইটাতে লাগানো ছিল মাছের মতো, ওইটার মধ্যে ছিল, আমি দিলাম তো ওটা নিতে নিচ্ছে না। এটাতে যেই লাগিয়ে দেওয়া হয়েছে এটা এবার নিয়ে খেলছে। অনেক কদিন বাজায়নি প্যাকু, প্যাকু মাস্টার প্যাকু বাজায়নি।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যাকুটাকে বের করার চেষ্টা করছে।
কাটার চেষ্টা করছে তো, কাটার চেষ্টা করছে। ও দেখেছো, এইটা এই প্যাকুটার বাঁশিটা আগের দিন বার করেছে, কায়দা করে করে বের করে সেটাকে চিবিয়ে চিবিয়ে সারা করেছে, করে আজকে আবার চেষ্টা করছে।
এই একটাই এক
এক ওরে বাবারে, দেখো প্যাকু নিয়েছে বলে বকাটা দেখো একবার। ওরে বাবারে, দেখো এর বেলায় কেমন উঠে পড়লো।
এই প্যাকুটার বাঁশি গেলে আর কোনো প্যাকু কিনে দেওয়া হবে না।
আর কোনো প্যাকু তো বাসি তো নাই, বাকি সব বাসি শেষ। প্যাকুগুলো পড়ে আছে, বাসি নাই, দেখেছো বাজছে না বলে ফেলে দিল। কি হলো? এই কোনটা বাসছে?
বুদ্ধিটা অনেক বেশি হয়ে যায়নি তোর?
হ্যাঁ, ওর আসল ইয়ে হচ্ছে বাঁশিটা, প্যাকুটা না।
একটাও খেলনা কেন দেবো না আর, এটা যদি চিবিয়েছিস তো।
আগের দিন ওর নিজে কায়দা করে কখন বের করেছে, দিয়ে বুঝে নিয়েছে, দিয়ে এখন ওই চেষ্টাটাই করছে কি করে বাসিটাকে বের করা যায়। চা চাপ দিচ্ছে, দিয়ে বাসির কাছটাতে দাঁতটা লাগিয়ে টুকটুক করে প্রেশার দিচ্ছে।
সব বেদুর থেকে শিখছে।
এই গেল। এই এই বাপরে, বাসিটা এখন আর চোখের সামনে পড়ে যাচ্ছে।
বাসিটা বলছে আমি ওর কাছেই যাবো, বেরিয়ে চলে আসছে। কি করে আটকানো যায়?
হুম, লুজ হচ্ছে, লুজ হচ্ছে। এটার খাঁজটা বড়, ওই ওইটাতে যেটা লাগানো ছিল ওইটা একটু ছোট খাঁজ আছে।
আস্তে আস্তে এমন প্রেশার দিচ্ছে এটা বেরোচ্ছে।
হ্যাঁ, চাপ দিচ্ছে, লুজ।
এটাকে আটকাবো কি করে? চাপ।
বকছে দেখো আবার কেমন করে। ওরে সর্বনাশ, আবার ঝাপাং করে নেমে চলে যাবে।